আসসালামু আলাইকুম গাইস, আশা করি ভালো আছেন। আমরা জানি ব্রাজিল বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে ইকুয়েডরকে এক শূন্য গোলে হারিয়েছে এবং এই ম্যাচে ব্রাজিলের খেলার ধরন এবং তাদের কোচ দরিভাল জুনিয়রের ফুটবল ট্যাকটিক্স নিয়ে কিন্তু ব্রাজিলের যে সমর্থক যারা আছেন তারা কিন্তু খুবই অসন্তুষ্ট। তারা মনে করছেন যে ব্রাজিল তাদের ফুটবলের কিন্তু সৌন্দর্য হারিয়েছে। দর্শক, আজকে ভিডিওতে আমরা এই বিষয়ে আলোচনা করব যে ব্রাজিল কি তাদের ফুটবলের সৌন্দর্য হারাইছে কিনা। দেখুন, ব্রাজিল বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে কিন্তু খুব একটা সুবিধা করতে পারেনি। তাদের যে বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচগুলোতে ফলাফল কিন্তু ছিল খুবই জঘন্য। লাস্ট চার ম্যাচে তারা কিন্তু একটা জয়ও তুলে নিতে পারেনি। সেখানে তারা ভেনেজুয়েলার সাথে এক এক গোলে ড্র করে এবং আর্জেন্টিনা, উরুগুয়ে ও কলম্বিয়ার দলের সাথে কিন্তু হারের সম্মুখীন হয়। সেই দলটা কিন্তু গেছে কাল ইকুয়েডরের বিপক্ষে কিন্তু এক শূন্য গোলের একটা জয় পায়, যেখানে এই বিষয়টা স্বস্তির বিষয় যে তারা অনেকদিন পর একটা জয়ের দেখা পায়। কিন্তু তাদের যে সমর্থক যারা আছেন তারা কিন্তু এই জয়টা নিয়েই শুধু সন্তুষ্ট নয়, তারা চাচ্ছেন যে ব্রাজিল ডমিনেট ফুটবল খেলুক বা তাদের যে সৃষ্টিশীল নান্দনিক ফুটবল সেটা খেলুক। কিন্তু এই টিমের যে বর্তমান অবস্থা সেটা কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। দুই হাজার বাইশ বিশ্বকাপের কোয়ার্টার ফাইনালে যে ব্রাজিল বাদ পড়লো, তারপর থেকে কিন্তু ব্রাজিল দলটা কিন্তু এক প্রকার ভাঙ্গা একটা অবস্থায় আছে। আমরা দেখতে পাচ্ছি যে ব্রাজিল দল একটা ট্রানজিশন পিরিয়ডের ভিতর দিয়ে যাচ্ছে, যেখানে আমরা অভিজ্ঞ আগের যে কিছু প্লেয়ারকে দেখতে পাচ্ছি এবং নতুন কিছু কিন্তু ইয়াং প্লেয়ার তাদের সাথে কিন্তু যুক্ত হয়েছে। এবং আমি মনে করি এই দলটাকে কিন্তু কিছুটা সময় দেওয়া উচিত, কারণ আপনি একটা দল যখন গঠন করার চেষ্টা করবেন, আমি মনে করি ব্রাজিল দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপকে লক্ষ্য রেখে কিন্তু তাদের দল গঠন করার চেষ্টা করছে বর্তমানে। এবং বর্তমানেই যে তাদের কাছ থেকে যে সুন্দর যে ফুটবল যে আশা করতে হবে, আমি মনে করি সেটা কিন্তু খুব একটা যুক্তিযুক্ত নয়। কারণ আপনি যখন জেতা শুরু করবেন বা আপনার দল যখন জেতা শুরু করবে তখন কিন্তু আপনার ভিতরে কনফিডেন্স কিন্তু আসা শুরু করবে। এই যে ব্রাজিল যদি আস্তে আস্তে জেতার একটা অভ্যাস গড়ে তোলে, তখন তাদের যে প্লেয়ার আছে তাদের ভিতরে কিন্তু কনফিডেন্স বিল্ড আপ শুরু হবে। তখন কিন্তু ব্রাজিল তাদের যে সুন্দর সৃষ্টিশীল যে ফুটবল, আমরা যে সাম্বা ফুটবলকে জানি, সেটা কিন্তু ব্রাজিল কিন্তু আবার পুনরায় কিন্তু খেলা শুরু করতে পারবে। এখন যে এই যে ইকুয়েডরের ম্যাচ, সেই ম্যাচে কিন্তু শেষে দরিভাল জুনিয়রকে কিন্তু প্রেস কনফারেন্সে প্রশ্ন করা হয় যে ব্রাজিলের যে ফুটবল খেলার ধরন সেটা সম্পর্কে তিনি কি মনে করেন। এই সম্পর্কে কিন্তু দরিভাল জুনিয়র বলেন যে জয়ই মুখ্য বিষয়, খেলার সৌন্দর্য আসলে মুখ্য বিষয় না। আমি এখানে মনে করি দরিভাল জুনিয়র কিন্তু ঠিক কথাই বলেছেন যে এখন যে ব্রাজিল দল আছে সেই অবস্থায় যে দল গঠন করার দিকে মনোযোগ দেওয়া উচিত এবং আস্তে আস্তে একটা জেতার অভ্যাস গড়ে তোলা উচিত। তার থেকে যে সুন্দর ফুটবলের থেকে কিন্তু এইগুলো এখন খুবই বেশি জরুরি। তাছাড়া আমরা জানি যে নেইমার জুনিয়র কিন্তু এই ব্রাজিল দলের কিন্তু খুবই একজন গুরুত্বপূর্ণ খেলোয়াড়। লাস্ট এক বছরে তিনি কিন্তু ইনজুরির কারণে এই দলের সাথে কিন্তু যুক্ত নেই। এখন কিন্তু নেইমার জুনিয়র যেহেতু এই দলের সাথে যুক্ত নেই, তাহলে দলের যে বর্তমান পারফরমেন্স তার উপরে কিন্তু তার একটা প্রভাব আছে। যখন নেইমার জুনিয়র ইনজুরি মুক্ত হয় ব্রাজিল দলে ব্যাক করবেন, আমি মনে করি ব্রাজিলের যে ফুটবল যে তার চিরচেনা রূপ সেটা কিন্তু আস্তে আস্তে কিন্তু ফিরে আসা শুরু করবে। আমি মনে করি যে ব্রাজিলের যারা দর্শক আছেন বা যারা ফ্যান ফলোয়ার বা যারাই আছেন তাদের উচিত যে এখন একটা ধৈর্য ধরা এবং অপেক্ষা করা যে ব্রাজিল যে দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপের জন্য একটা দল গঠন করুক এবং দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপে তারা ভালো একটা ফুটবল খেলুক। এখন প্রশ্ন আসছে যে অনেক ব্রাজিলের সমর্থকই মনে করেন যে দরিভাল জুনিয়র ব্রাজিলের আসলে জাতীয় দলের কোচ হওয়ার যোগ্যতা রাখেন না। সেই বিষয়ে আমরা দেখি যে দরিভাল জুনিয়রের ব্রাজিলের হয়ে যে কয়টা ম্যাচে কোচিং করেছে তার রেকর্ড কেমন। দরিভাল জুনিয়র কিন্তু এখন পর্যন্ত ব্রাজিলের হয়ে কিন্তু নয়টা ম্যাচ কোচিং করাইছেন, যার ভিতরে তিনি চারটা ম্যাচ জিতেছেন এবং পাঁচটা ম্যাচে কিন্তু তিনি ড্র করেছেন। তাহলে আপনি বলতে পারেন তাহলে তিনি হারলেন না একটা ম্যাচও। আসলে তিনি একটা ম্যাচ হেরেছেন, সেটা কোপা আমেরিকার কোয়ার্টার ফাইনালে উরুগুয়ের বিপক্ষে কিন্তু ট্রাই ব্রেকারে, সেটা কিন্তু এই এর ভিতরে অন্তর্ভুক্ত হয়নি, যেহেতু সেই ম্যাচটা ড্র ছিল। দেখেন তার যে রেকর্ড খুব একটা যে খারাপ সেটা না। বর্তমান যে ব্রাজিল দল যে একটা ক্রাইসিস পয়েন্টের ভিতর দিয়ে যাচ্ছে, সেখানে কিন্তু আমি মনে করি এটা যে খুব একটা খারাপ যে তার রেকর্ড আমি বলবো না, এটা মোটামুটি চলে। এখন আসি যে ব্রাজিলের যে ভবিষ্যৎ কেমন। আমি মনে করি যে ব্রাজিল তাদের যদি পোটেনশিয়াল অনুযায়ী তাদের যে ফুটবলারের যে খেলোয়াড়দের যে স্কিল বা তাদের যে সক্ষমতা সেই অনুযায়ী যদি তারা খেলতে পারে তাদের সামনে ভালো একটা সুযোগ আছে। এবং আমি মনে করি যে ব্রাজিলের যারা সমর্থক আছেন এই দলটাকে কিন্তু গড়ে ওঠার জন্য কিছু একটা সময় দেওয়া দরকার। দর্শক, আপনার কি মতামত কমেন্ট করে জানাতে পারেন এবং আমাদের ভিডিও ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।